俺は不平等に人を助ける。
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই এন্ড ব্রাদার, কি অবস্থা? চলে আসলাম Live Stream আবারও ভাই, অনেকদিন পর আপনাদের মাঝে আসতেছি ভাই। কি বলবো ভাই, টাইম পাচ্ছি না যে Live এ আসবো, কিন্তু আগামীকাল থেকে বা আজকে থেকে Live কন্টিনিউ করবো। তো পার্সোনালি ভাই একটু সমস্যা ছিল, এই জন্য Live এ আসতে পারিনি। যাই হোক ভাই, আলহামদুলিল্লাহ চলে আসছি। ফেরদৌস কি নেন কেন মারাত্মক।
領域展開。無量空処。
কি লনা ওয়েস্টেড করলো কিসের জন্য ভাই? অনেক দিন পর Live Stream আসছি ভাই, একটু পার্সোনালি একটু সমস্যার কারণে ভাই এতদিন ওয়েট করলাম। তো এখন থেকে কন্টিনিউয়াসলি চলে আসবো। মারুক শুনিয়ে মনি অন হয় ভাই, কি অবস্থা।
I need blue wall.
তো যারা যারা এখন Live জয়েন করেন জয়েন করে ফেলেন, প্রায় 2 মিনিট হয়ে গেছে, দুইজন তিনজন ওয়েটিং। ভাই সবাই একটু লাইক দিয়ে দিন যারা যারা স্ট্রিম দেখতেছেন। ওই দেখো একটা এই দিক দিয়েছে, একটা ওই দিক দিয়েছে। এ হেডশট খাইছে রে ভাই। ইউএমপি দিয়ে একটু ভালো হেডশট লাগে কেন জানি, টানলে একটু হেডশট লাগতেছে ইদানিং। আমি মাঝখানে ইউএমপি চল্লা ইউজ করে বাদ দিয়েছি, মানে এত পরিমাণে ইকুয়াল দেয়, মানে AK-47 use করতেছে মনে হয়। মাঝখানে আবার ঠিক হয়েছে, ইউএমপি এখন যথেষ্ট পরিমাণ চালাই, এখন বিআরএ হোক আর সিএসএ হোক, আমার MP5 হচ্ছে সবচেয়ে প্রিয় গান ভাই। MP5, আগে MP40 অনেক ভালো লাগছিল, MP40টাকে বাজে করে ফেলছে। তাই এইদিকে একটা আছে, কই গেল রে? শব্দ শুনলাম এখানে। এ সিজন 3-এর পেলেন না? ওই ওই বের হলে ওয়ান ট্যাপ মারবো। আরে হুম হুম ভালোই খেলবি। এ হচ্ছে ভাই এটা এর মতো একটা করে লাগলে পরেরটাতে এমনিই মরবে, একেবারে নিশ্চিত। মারছে রে ভাই। যারা যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দেন, মাত্র একটা সাবস্ক্রাইব লাগে ভাই, একটা সাবস্ক্রাইব হচ্ছে না, তো যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে ফেলেন। আর যারা যারা আমার সঙ্গে অ্যাড হবেন অবশ্যই আপনাদের ইউআইডিগুলো একটু কমেন্ট করে দেবেন ভাই। যারা যারা অ্যাড হবেন আমার সঙ্গে অবশ্যই আপনাদের ইউআইডিগুলো একটু কমেন্ট করেন। দাঁড়ান, এটা একটু ওয়ান টাইম মেরে দিয়ে আসি আগে। ও ভাই ভাই রে ভাই, দেখছেন মারি দিল, আমি ওয়ান ট্যাপ মারলাম, আমারই মারি দিল ওয়ান ট্যাপ। নেট নাই, পাবলিকের কি অবস্থা, কি অবস্থা ভাই। এ মানে কেমন করে ওয়ান ট্যাপ খাবে নিজে জানে না, কিন্তু খাইবে, ওয়ান ট্যাপ খাইবে, নেটই নেই, কই গেল কি ভাই গাদা বেজ্জতি। বাহ রাকিব ভাই কাজটা কিন্তু মোটেও ঠিক করো না মিয়া, কই দিলাম, ফাইজলামি বাদ দাও। এর আগে পিটে নিয়ে দিয়ে আসি রে, মরছে। হায় হায়, এটা কোনো কথা ভাই? এইটা ডবল মানে রিলোড স্পিড তো অনেক ফাস্ট রিলোড হয় এই গানটাতে। One punch ও হাসে। আহ, গুড। স্বপন আহমেদ জানটা দিমু এবার। কি রে ভাই, এ কি পাগল নাকি? আচ্ছা দাঁড়া, তুই আয় ভাই, এবার বহুত বাড়ে গেছে। সোনিয়া ডিমিট্রি নিয়ে খেলে খেলে বলো। আয় ভাই, মারিস না, দুইটাই মারি দিছে না ভাই, আমার সাথে বেশি কিল করে ফেলছে ভাই অলরেডি। চলো ভাই, Live করলে একটা জিনিস কি, ফোনটা একটু হালকা পাতলা ল্যাগ করে। দামি ফোন কিনা লাগবে ভাই, এই ফোন দিয়ে আর হচ্ছে না। কি জানি তুই গান চালাচ্ছে। না না, আগা যাবে না ভাই, পিছন দিক দিয়ে না ঘুরে আসলেই হয়। দাঁড়ান একটা মিনিট। ওরে ভাই, ও আবার ডবল লেফটটা নিছে, কোনো কথা ভাই। হ্যাঁ, বিয়ার খেলবো ভাই, বিয়ার বিয়ার বিয়ার।
領域展開。無料空所。
এবার খেলতে যাই,
領域展開。無料空所。
Rakib ভাই গেম খেলবো আসো, খেলা দেখতে হবে না মিয়া তোমার, গেম খেলবো আসো।
ভাই, সবার কাছে দেখি এক অ্যানিমেশন।
কি করে
নাইস। আমার কথা কি শোনা যায়? Hello guys.
হ্যাঁ।
আমার কথা কি শোনা যাইবো? গাইজ নিয়ে কি করলাম? বেডি মানুষের কাছে 100 হাত দূরে থাকার লাগে ভাই, অল টাইম।
Battle Royale. Battle in style.
বেডি মানুষ ভালো না ভাই। নজর না লাগে মেরে।
ও ভাই রে ভাই, ওরা কত বড় লোক অ্যানিমেশন নিয়ে নামতাছে, আর আমরা গরিব অ্যানিমেশন নিয়ে নামতাছি।
কি কয় ভাই, কি মাল টাল খাইছে নাকি? মেয়ে মানুষের তো মাল খায় ফার্স্ট টাইম দেখলাম ভাই।
ভাই
আমার নেট সমস্যা দিচ্ছে, এরকম হচ্ছে কেন?
ভাই আমার
সবারই হচ্ছে নাকি শুধু আমার?
এক নম্বর আর চার নম্বর কি অ্যানিমেশন ভাই, বিগ ফ্যান।
আচ্ছা, এই ম্যাচেরই কি সমস্যা নাকি আমার নেট সমস্যা?
মাইক কি অন করবো?
একটু পর পর 9-9 হচ্ছে।
না, মাইক অন করবো না
ভাই আপনার নেট খারাপ, আমারও খারাপ, বুঝছেন?
ও, আমার নেট কেমন জানি একটু পর পর রেড হয়ে যাচ্ছে।
ভাই, আমারও নেট খারাপ ভাই, কিন্তু আমি মাইক অন তো করতেছি না ভাই। বেটি মানুষের গ্রুপে মাইক অন করি না, কিন্তু ফ্যান লিস্টে যে কেমন করে আসলাম জানি না।
ভাই তোমাদের নেট সমস্যা করতেছে ভাই, বিগ ফ্যান।
শালার কি কয় ভাই, আমি আমি কি কথা?
নেট সমস্যা করলে ভাই আর কত ভাবে মজা নিবা বলো? নাও।
ভাই আমি সত্যি কথা বলতেছি, আমার রং করে কথা বলা শিখতে হবে, ঢং করে কথা বলা শিখতে হবে।
ভাই আমাদের নেট সমস্যা করে না, তাই জন্য বিগ ফ্যান বলতেছে না কেউ।
ভাই
না, আমি ভিপিএন দিয়ে গেম খেলতেছি তো, এই কারণে মনে হয় নেট সমস্যা করতেছে।
মাইকটা অন না করলে ভাই আর হচ্ছে না আমার। ও ভাই বিগ ফ্যান টু ভাই, বিগ ফ্যান টু ভাই, সবার বিগ ফ্যান ভাই, আমি সবার বিগ ফ্যান
তোমার নেট সমস্যা করতেছে দেখে এখন কি শহরে নেট সমস্যা করতেছে?
ভাই। আমার 50 ভাই, আমার অল টাইম 50 দিচ্ছে ভাই, যেখানে আমার 13-14 দেয় সেখানে 50 দিয়ে রাখছে অল টাইম। গাড়ি নাকি মালটাল খাইছে নাকি ভাই আল্লাহ জানে। গাড়ি না সার্ভারের সমস্যা, আমাদের বাংলাদেশের কি নেট সমস্যা থাকে কখনো দেখছেন?
আমি না ভালো কোনো গান পাই নাই, বুঝছো?
কি গান ইউজ করেন?
আমি ওই যে MP40 কি,
আহা, queen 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 queen, বটলি queen বলেন, বটলি কুইন বলেন যে আমি MP40-র বটলি কুইন।
এটা কিন্তু অপমান হয়ে যাচ্ছে।
ওইটা এটা এটা অপমান হইলো কোন দিক দিয়ে?
এখন স্ক্রিন রেকর্ড করলে সুন্দর একটা ক্লিপ হয়।
আহারে ভাই, করলেন না কিসের জন্য?
ইনশাআল্লাহ একদিন খেলা শিখবো, সেদিন তোমাদের
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দোয়া করি ভাই খুব তাড়াতাড়ি শিখে ফেলেন। একটু আমাদেরকেও শিখিয়ে, হ্যাঁ, কেমনি খেলতে হয়। ওকে ওকে, তাহলে আপনার আমি অনেক বড় ফ্যান বুঝছেন, সবসময় বাতাস করবো আপনার গরমের দিনে। ওয়েট করেন। নজর না লাগে মেরি।
না খেলো, আমার আছে
ভাই আমি মাইকটা আস্তে করে অফ করলাম, জাস্ট ওদের কথা একটু আমি শুনি যে এরা কি বলতেছে।
MP40 king.
MP40 কি queen queen, right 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 ভাই।
এই কুইন বলো, কিং বলো কেন আমাকে? queen
না না, তুমি তো বললা যে তুমি MP40 king.
ভাই, ওটা মিস্টেক।
আরে রে, আমার তো মাইক অফ করলে হবে না। এটা মিস্টেক করছে, রাইট, এটা মিস্টেক করছে, ওটা মিস্টেক মিস্টেক
ভাই।
এখানে আর এখানে আর GS50 আছে, বলবো না এটা।
ভাই, মিস্টেক করছে, এটা নিয়ে পচাতে হইবে নাকি? হ্যাঁ, অল টাইম।
এটা অনেক কাজের।
নজর না লাগে মেরে।
ভাইরা দিছে ছুরি, কি দেয়? ছুরি দিবে বলে ছুরি দেয় বলো।
এ আমার বউ এসএমএস দিচ্ছে ভাই, একটু স্ক্রিনটা অফ করে ভাই আর ওকে বলি গেমে আসতে, না হলে আমার খেয়া ফেলাইবে।
আচ্ছা, আমার সাথে আসো না কেউ।
স্ক্রিনটা অফ করছি।
যে আগে মারা যাবে তাকে রিভাইভ দেওয়া হবে না, ঠিক আছে?
হায় হায়, এটা কি রুলস ভাই? আমি তো ভাই বের হয়ে চলে আসছি। আচ্ছা তো
কিন্তু আমি মারা গেলে আমাকে রিভাইভ দিবা, ওকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার জন্য কোনো ইয়ে নাই, আপনার জন্য কি রুলস নাই।
হুম।
দাঁড়া তো ভাই, মাইকটা অন না করলে হচ্ছে না আমার।
ভাই আমার এখন কে বাঁচাবে?
ভাই এটা কোন খাতে লেখা আছে যে আপনাকে আমরা বললে আপনি রিভাইভ পাবেন না, আপনি বললে রিভাইভ পাবেন? এই যে এই যে এই যে
যেখানে আমার মরার কথা সেখানে আরেকজন মরে গেছে।
তিনটা মিলে আমার মারছে।
লাগে না লাগে না মেরে। ভাই আমি যদি মাইক অফ না করি তাহলে তো ঝামেলা, মানে নয়েজ যায়। হেডফোন কেন ইউজ করলে? আমি তো কোনো সাউন্ড শুনতে পাচ্ছি না, যে একটু হলে সাউন্ড দেওয়া লাগবে। একটু হলে যাচ্ছে এখন শোনা হেডফোনে। ভাই এনিমি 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 ভাই দুজনে মরছে রে।
ভাই পিছনে আরেকটা স্কোয়াড শিট ভেন্ডি রোমান্সের মাঝে এনিমি আসছে।
Double kill.
ভাই আমারে বাঁচাও ভাই, ব্রো হেল্প মি ব্রো। আয় বাটা এবার আয়। ভাই ভাগো ভাই, রিয়েপ পয়েন্ট এইদিকে। ওই
Triple kill. Need money.
ভাগো
এত খবর দিতেছে।
ভাই, ভাগো। আল্লাহু আকবার
ভাই তোমার কাছে টোকেন আছে?
ভাই, আগে ভাগো ভাই, টোকেন পরে ভাই, আগে রিভাইভ পরে ভাই, আগে ভাগো। বাঁচতে থাকলে ভাই রিভাইভ দিতে পারবো ভাই, না বাঁচতে থাকলে কেমন রিভাইভ দিব?
আমি যে 4 নম্বরের কাছে টোকেন আছে 1300 1500।
ভাই পারলে একটু রিভাইভ টিভাইভ দেন ভাই, গরিব মানুষগুলো। দেখি আল্লাহ আল্লাহ করেন যে লাভ পর্যন্ত যেন হইতে পারি। ভাই ভাই রে ভাই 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 মরিয়েন না ভাই, আমার হতভাগারে রাইখে মরিয়েন না আপনি। এ ভাই
মেরে দিল।
বেড়ি মানুষ না, লজ্জা নাই না কি ভাই?
Capturing the revival point.
মারবো না মিয়া, এটা পাওয়ার বেশি।
তাই ক্ষমতা তো নাই ভাই ওদের, পাওয়ার কেমনি হইলো এখন ওদের? খালি বলবেন জয় বাংলা, বলবেন জয় বাংলা, জিততে পার দাড়ি পাল্লা।
Zipline here.
নজর না লাগে মেরে। ইভা আপু আল্লাহর রাস্তে মাপ চাই, দোয়া চাই ভাই, আর রিভাইভ দিতে পারতেছি না আপনাকে। উড়ে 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 ওই কিরে কিরে ভাই, কারো কাছে কি গাড়ি ক্যারেক্টার আছে নাকি বলেন, তাহলে গাড়িটা একটু ইউজ করতে পারেন আপনারা। আর গাড়ি ক্যারেক্টার নাই ভাই, আল্লাহর রাস্তে মাপ চাই।
Skill on cooldown.
ও হ্যাঁ রে, কেন মেসেজ দিলা ভাই? Thank you ভাই রিয়াক্ট দেওয়ার জন্য। কই মরছি রে? ওই কি আছে না গেছে, আছে না গেছে, আছে না গেছে?
একটা স্কোপ হবে কারো কাছে?
কি লাগবে ভাই?
স্কোপ 4x
4x, 4x এর গান আছে। এ ভাই এটা ধরেন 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 ধরেন, এটা ধরেন, এটা মারমু ভাই। এ আমারে মারছিল, এ আমারে মারছিল ভাই।
এনিমি এনিমি আছে।
অর্থাৎ টোটোবন আছে রে ভাই।
এ দাঁড়ান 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 দাঁড়ান, মারেন না রে। আমার এর আগে মারছিল বুঝছেন। ভাই একটা সাবস্ক্রাইব লাগে ভাই, জলদি করে করে দেন ভাই।
এনিমি আইতেছে রে ভাই, এনিমি আইতেছে, উঠেন জলদি।
আমি কি ভালো করে
ওরে আল্লাহ,
আমি কি ভালো করে হাঁটিচ্ছি নাকি?
এই আরে আমার কিল মেরে দিল কেটা, ধুর।
কিল মারে নাই ভাই, ওর কপালে অফ করা মাইক আমার ভাই, ওর ভাই কি রে এ ভাই, এটা আছে বেদনাদায়ক।
ভাই, এইটা
টোকেন আছে ভাই, বের করে দিব? নেন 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 নেন,
আনসারটা কিন্তু বলছিলাম।
দেখেন কিনে দিছি, দেখেন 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 বের করে দিচ্ছি, দেখেন নেন।
নিয়ে থাকতে
বেশি এটাই নেই ভাই, এটাই বেটার মনে হচ্ছে। Thank you ভাই, thank you thank you. দেখিয়েন ভাই, দেখিয়েন দেখিয়েন, ওরা চারজন তিনজন মনে হয়, স্কোয়াড আছে একটা এখানে মনে হয়। এ ভাই একটা কাজ করি, আমরা সাইডে যাই, নাহলে ফেসে যাবো তো। উপরে ওঠেন উপরে ওঠেন উপরে ওঠেন ভাই, উপরে আসেন উপরে আসেন, ফেসে যাবো। আচ্ছা আমি খাবার দিচ্ছি আপনাকে, আপনি আসেন। আমার ফোনে তো ল্যাগ দেখেন,
দেখেন ঘরের ভিতরে,
আমি এখানে বসে চুপচাপ হয়ে আছি ভাই। পাঁচজন, তাহলে তিনজন দুজন পাঁচজন না? দেখি ওই যে ওই যে
ঘরের ভিতরে একটা নিয়ে যেতেন।
এনিমি ডাউন হয়নি।
কই নিয়ে গেল
ওটা লোক ওয়ান ভার্সেস ওয়ান করেন।
ভাই? এইখানে মানে আমার লাইফে আমি জীবনে পাই নাই ভাই একটা এনিমি মারতে। OP 1v3 situation. OP OP OP. ওই 2v1। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দেখেন ভাই, you can do it. ওয়ানটা মারি না, ওয়ানটা মারি না, নর্মালি দেখেন, ট্রাই করেন। ওপি ইজি ভাই,
আর কি তেমন এটা?
হাত তুলে খালি কর ভাই। আহ দাঁড়ান, আমি স্ক্রিনটা একটু অফ করে আমি অফলাইন যাবো, দেখি আমার বটলি আমার কি কয়, কি কয় রে না জানি।